কিছুটা সাহায্য সেরকম ভাবে আমার যে সাহায্য মানুষ যদি করেন ওটা তো খুবই ভালো হবে। বাধা তো অনেক ফেস করতে হয়েছে, আগে সব থেকে ঝড় ঝাপটা বৃষ্টি সব কিছু ফেস করেছি। তারপর অনেক মানুষের ইচ্ছা ছিল না এখানে করে খাই বলে করি বলে। কলকাতা শহরে একটা দোকান করাটা মানে কতটাই মানুষের কাছে টাফ। দোকানে এসে খান, আমার খালিগুলো খান, ট্রাই করুন, এটাই আমার অনেক বড় সাহায্য হবে। হ্যাঁ, পরবর্তী সময় আমার একটা রেস্টুরেন্ট করার ইচ্ছা আছে। মাথার ছাদটা চাই। আমি যদি কলকাতায় ভাড়া করে থাকি, আমার ভেজ থালির মধ্যে তিরিশ টাকা ভেজ থালি, ওটার মধ্যে একটা তরকারি, ভাজা, ডাল, চোখা, পাঁপড়, লেবু, পেঁয়াজ এটা থাকে। আর যেটা ওই ভেজ থালির সাথে ডিম অ্যাড করলে চল্লিশ টাকা, ওই ভেজ থালির সাথে মাছ অ্যাড করলে পঞ্চাশ টাকা। যেই তেলাপিয়া হোক, চারাপোনা হোক, রুই মাছ হোক, এরা পঞ্চাশ। আর যদি কেউ মাংস অ্যাড করে, মাংস যেটা রেগুলার চিকেন হয় আমার, ওটার দাম হচ্ছে আশি টাকা। হান্ডি চিকেন যেটা আমার দোকানে খুবই স্পেশালিটি, ওটা হ্যাঁ ওটা হচ্ছে আমার নব্বই টাকা।
শুক্রবার করে পাওয়া যায় তো?
আর সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়াকে একটা thank you জানাবো, ধন্যবাদ জানাবো।
চিকেনটা খেয়ে দেখবো। চিকেনটা একবার ঘরোয়া রান্না যেরকম হয় সেরকমই হয়েছে, খুব সফট এবং হালকা লাইট মশলা আছে, হালকা মশলার মধ্যে খুব সুন্দর। আর এই সাইজের একটা কাতলা মাছের পিস আছে, তো মাছটা খেয়ে দেখবো। সাথে এক পিস আলু আছে মাছের সাথে। মাছটা একটু কড়া ভাজাই আছে, খেয়ে দেখবো। খুব সুন্দর সুন্দর, আপনারা এসে খেয়ে দেখতে পারেন।
এই হোটেলটা যখন তুমি প্রথম স্টার্ট করেছিলে বাবার পরে, কি কি বাধা ফেস করেছিলে?
দাদা, বাধা তো অনেক ফেস করতে হয়েছে। আগে সব থেকে ঝড় ঝাপটা বৃষ্টি সব কিছু ফেস করেছি। তারপরে সেকেন্ড কথা, অনেক মানুষের ইচ্ছা ছিল না এখানে করে খাই বলে করি বলে, কিন্তু অনেক মানুষ, অনেক কিছু মানুষ এরকম আছে যারা সাপোর্ট করেছেন ফুললি। আজকে কিন্তু অনেক ঝাপটা শেষ মানে করেছি, অনেক ফেস। কিন্তু কলকাতা শহরে একটা দোকান করাটা মানে কতটাই মানুষের কাছে টাফ, এটাও তো দেখতে হবে। কিন্তু করেছি অনেকটাই ঝাপটা শেষ। হয়তো আমি রিভিল করে মুখে বললে হয়তো ওটা বোঝা যাবে না, যারা যেটা হয় যে মানুষের সাথে সে সেটা সব সেটা ভালো মতন বলতে পারবে।
আর তোমার কি কোনো হেল্প লাগবে? তুমি দর্শকদের উদ্দেশ্যে বলতে পারো, তোমার যদি কোনো সাহায্য লাগে বা মানুষের থেকে।
সাহায্য সেরকম ভাবে আমার যে সাহায্য মানুষ যদি করেন ওটা তো খুবই ভালো হবে। এবং হচ্ছে কিনা আমার দোকানে এসে খান, আমার খালিগুলো খান, ট্রাই করুন, এটাই আমার অনেক বড় সাহায্য হবে। একটা রেস্টুরেন্ট করার ইচ্ছা আছে, দেখি এবার কি হয়। এবার আগে সব থেকে বলতে মাথার ছাদটা চাই। আমি যদি কলকাতায় ভাড়া করে থাকি, আমার একটা ঘর, নিজস্ব একটা ছোট্ট একটা ঘর হলেও হোক, ওটার জন্য চেষ্টা করছি। এবং আমার দোকানে যেটা এখন স্পেশালিটি কাস্টমারদের খুবই ডিমান্ডেবল আইটেম যেটা বলে, ওটা হচ্ছে আমার ছোলার ডালের বড়া, কারণ ওটা আগে যতটা আমি বলতে গেলে আমার চেয়ে আমার চেয়ে মানুষের কাছে পরিচয় পেয়েছি আমার ছোলার ডালের বড়া।
কি থাকে ওর মধ্যে বেসিক্যালি?
ওটা কিছুটা নর্মালি পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে, পেঁয়াজ ফেঁয়াজ কাঁচা লঙ্কা ফঙ্কা থাকে, পকোড়ার মতন হয়।
মানে পকোড়ার মতন অনেকটাই।
ওটাই হচ্ছে কি কাস্টমারদের। আর ওটা খুব অনেক অয়েলি বেশি থাকে না, অনেক কম তেলের মধ্যে করা। হ্যাঁ, Healthy food.
মানে হেলদি ফুড।
আমার এমনিতেও তোমরা তো খাবার ট্রাই করে যাও, তেল মশলা আমার সেরকম থাকে না, কারণ আমার ওপারে ফর্টিক্স আছে, ফর্টিক্সের কাস্টমাররাও যেহেতু খান, ওটার দাম হচ্ছে দশ টাকা পিস।
দাম কত?